এই ভদ্রলোকের সামনে নান্টু থাকুক শর্মিলা তা চাচ্ছে না। যার ছেলে অসুস্থ সেই বা কেন তো সেজে গুজে বসে থাকবে? বিয়ে বাড়িতে বা জন্মদিনের নিমন্ত্রণে যাবার সাজ এটা না, তাহলে গায়ে গয়না থাকতো। শর্মিলার হাতে কয়েক গাছের চুড়ি ছাড়া আর কিছুই নেই। নান্টু বলল, তোমার জন্য রসমালাই এনেছিলাম। শর্মিলা হাত বাড়িয়ে রসমালাইয়ের হাঁড়ি নিতে নিতে বলল, কাল পরশু একসময় এসে অর্ণবকে দেখে যেও। নান্টু দরজার দিকে এগোচ্ছে, পেছনে পেছনে আসছে শর্মিলা। মনে হচ্ছে নান্টুকে একেবারে ঘর থেকে বের করে দরজা বন্ধ করে তারপরে ভদ্রলোকের সঙ্গে গল্প করতে হবে। নান্টুর মনে হলো অর্ণবের জ্বর আসলে সারেনি। নান্টুকে তাড়াতাড়ি বিদায় করার জন্য জ্বর সেরে যাবার কথা বলেছে। নান্টু কি করবে? সে কি কোনো একটা রেস্টুরেন্টে অপেক্ষা করবে? ভদ্রলোক চলে যাবার পর আবার গিয়ে খোঁজ নেবে? খুব বৃষ্টি হচ্ছে। শর্মিলাদের বাড়ির সামনে প্রায় হাঁটু পানি। আশেপাশে চায়ের দোকান দেখা যাচ্ছে না যেখানে সে বসে এ বাড়ির দিকে লক্ষ্য রাখবে। নান্টু পানি ভেঙে এগোচ্ছে। যে ভদ্রলোক শর্মিলার সঙ্গে কথা বলছিলেন তার কি আজ এ বাড়িতে নিমন্ত্রণ? তিনি ফুল নিয়ে এসেছেন। টেবিলে গোলাপ ফুলের তোড়া। অতিথিরা আজকাল নিমন্ত্রণে ফুল নিয়ে আসেন, তার মতো বেকুবেরা যায় রসমালাইয়ের হাতে নিয়ে। মেম্বার আলী আজ সকালে একটা ভয়াবহ সত্য আবিষ্কার করলেন। তিনি চোখে একেবারেই দেখতে পারছেন না। একটা চোখ নষ্ট ছিল, সে চোখেও দিন দিন খারাপ হতে থাকলো, এখন কিছুই দেখতে পাচ্ছেন না। মেম্বার আলী ক্ষীণ গলায় ডাকছেন, ফরহাদ, ফরহাদ। ফরহাদ ঘরে নেই, মনে হয় ওঠে তাকে আরো শব্দ করে ডাকতে হবে। তিনি যে শব্দ করে ডাকতে পারেন না তা না, ইচ্ছে করলে একটা চিৎকার দিতে পারেন। চিৎকার করতে ইচ্ছে করছে না। আজ ফরহাদের বিয়ে। তিনি চোখে দেখতে পাচ্ছেন না এমন একটা খবর দিয়ে বেচারার মন খারাপ করার কোনো দরকার নেই। আজকের দিনটা পার হোক, তারপর বললেই হবে। শুভ দিনে অশুভ সব দূরে রাখতে হয়। ফরহাদ নিজে অনেক কিছু নিয়ে খুব দুশ্চিন্তায় আছে। বেচারার দুশ্চিন্তা বাড়িয়ে লাভ কি? তবে বাড়িতে নতুন বউ আসবে। নতুন বউয়ের মুখ দেখতে পারবে না, এটা খুবই কষ্টের। দেখতে না পেলেও ভাব করতে হবে যেন দেখতে পাচ্ছেন। নতুন বউ আসা নিয়ে এই পর্যন্ত বাড়িতে থাকবে কিনা সেটাও বুঝতে পারছেন না। মনে হচ্ছে আজই তাকে মেয়ের বাড়িতে চলে যেতে হবে। আজ আসমানির বিয়ে, আর বেছে বেছে আজকের দিনে সে অসুখে পড়ে গেছে। সকালবেলা ঘুম ভেঙেছে, বিছানা থেকে নামতে গিয়ে দেখলো মাথা তুলতে পারছে না। কি আশ্চর্য, তার জ্বর নাকি? সে কপালে হাত দিল, তেমন জ্বর তো মনে হচ্ছে না, অথচ শরীর কেমন যেন করছে একটা। হাত পা ভারী, খোলা জানালার দিকে তাকাতে পারছে না, চোখ জ্বালা করছে। আসমানি বালিশে মাথা রেখে শরীর এলিয়ে দিল। নিজের উপর রাগ লাগছে।
জ্বর হবার জন্য 365 দিন পড়ে আছে, আজ জ্বর হবে কেন? রান্নাঘর থেকে সারা শব্দ আসছে, চা নাস্তা তৈরি হচ্ছে। গায়ে জ্বর না থাকলে সে অবশ্যই রান্নাঘরের দরজা ধরে দাঁড়াতো এবং লাজুক গলায় বলতো, মা এক কাপ চা খাবো। লাজুক গলায়। কিন্তু লাজুক গলায় বলার মতো কোনো ব্যাপার না। তবে বিয়ের দিন তো, আজ লজ্জা লজ্জা লাগবে। আসমানির পানির তৃষ্ণা হচ্ছে। সে প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে মাথার কাছে পানির জগ, গ্লাস রাখে। কাল রাতেও রেখেছে, অথচ এখন নেই। কেউ নিয়ে গেছে বোধহয়। কে নিয়ে গেছে? নিশা। কাল রাতে নিশা তার সঙ্গে ঘুমিয়েছে। নিশা কারোর সঙ্গে ঘুমোতে পারে না। অন্য মানুষের গায়ের গন্ধ নাকি তার সহ্য হয় না, ঘুম আসে না। হঠাৎ হঠাৎ বাসায় যদি মেহমান আসে তাহলে শোবার জায়গা নিয়ে তো টানাটানি হয়। তখন নিশা কারোর সঙ্গে ঘুমাবে না। মেঝেতে কম্বল পেতে নিজের জন্য আলাদা করে ছোট্ট একটা বিছানা করবে। বিছানা ছোট্ট করবে এই জন্য যেন কেউ মাঝরাতে এসে বিছানার একপাশে শুয়ে পড়তে না পারে। কাল রাতে নিশা যখন বালিশ নিয়ে আসমানির সঙ্গে ঘুমোতে এলো, তখন আসমানি অবাক হয়ে বলল, তুই আমার সঙ্গে ঘুমোবি? নিশা গম্ভীর গলায় বলল, হুম। আসমানি বলল, কেন? মা ঘুমোতে বলেছে। বিয়ের আগের রাতে নাকি মেয়েদের একা ঘুমোতে দেওয়ার নিয়ম নেই। তোকে নিয়ম নিয়ে এত মাথা ঘামাতে হবে না, তুই তোর মতো আরাম করে ঘুমো। নিশা বিছানায় উঠতে উঠতে বলল, অসুবিধা নেই, তুই কষ্ট করে চোখ বুজে মুখ শুকনো করে শুয়ে থাকবি, দেখেই আমার খারাপ লাগবে। আমার নিজেরও ঘুম হবে না। তোমার ঘুম এমনিতেও হবে না, অমনিতেও হবে না। নিশা তার শোবার জায়গায় আলাদা করে চাদর পাতল, বড় খাটের একটা অংশ আলাদা করে ফেলল। আসমানির বোনের কাণ্ড দেখছে আর অবাক হচ্ছে। কত ধরনের বিচিত্র স্বভাব যে মানুষের মধ্যে দেখা যায়। মেয়েটা শুয়েছেও খুবই অদ্ভুত ভাবে, কাঠের টুকরোর মতো সোজা হয়ে, হাতগুলো পর্যন্ত লম্বা করে রাখা, চোখের দৃষ্টি ছাদের দিকে। নিশা বলল, ঘুমিয়ে পড়। আসমানি বলল, তুই তো অনেকটা দূরে শুয়েছিস, এখন কি আমার গায়ের গন্ধ পাচ্ছিস? নিশা বলল, পাচ্ছি। আমার গায়ের গন্ধটা কেমন? খুব খারাপ? খুব খারাপ না, মোটামুটি খারাপ। সব মানুষের গায়ের গন্ধই খারাপ। তোর নিজের গায়ের গন্ধ কেমন? আমারটা ভালো, সাবান সাবান গন্ধ। দেখি তোর হাতটা আমার কাছে আনতো, শুকে দেখি। শুকে দেখতে হবে না। তুই কি সবসময় এরকম স্ট্রেট লাইনে ঘুমাস নাকি? ঘুমোবার আগে কিছুক্ষণ এরকম ভাবে শুয়ে থাকি, তারপর কাত হয়ে ঘুমিয়ে পড়ি।
তুই যে খুব অদ্ভুত ধরনের মেয়ে হয়ে যাচ্ছিস এটা কি তুই জানিস? বিচিত্র সব অভ্যাস করেছিস, পরে এসব অভ্যাসের জন্য কষ্ট পাবি। কষ্ট পাবো কেন? একসময় তুই বিয়ে করবি, তোর স্বামী চাইবে তোকে জড়িয়ে ঘুমোতে। তোর যদি তখন সেই মানুষটার গায়ের গন্ধে বমি আসে, তখন মানুষটা খুবই কষ্ট পাবে। পাবে না বল? কষ্ট পাবে না, কারণ আমি বিয়েই করব না। তোর জন্য বিয়ে না করাটাই ভালো। তোর কি ঘুম পাচ্ছে? হুম। যখন দেখবে আমি কাত হয়ে শুয়েছি তখন বুঝবে আমার ঘুম পাচ্ছে। তুই শবাসনের মতো শুয়ে আছিস, কথা বলে আরাম পাচ্ছি না। কাত হয়ে শুয়ে পড়ো, কিছুক্ষণ গল্প করি। নিশা কাত হতে হতে বলল, তুমি যে লোকটাকে বিয়ে করছো তাকে কিন্তু আপা আমার একেবারেই পছন্দ না। কেন? তার গায়ের গন্ধ খুব খারাপ। তার গা থেকে ফুলের গন্ধ বেরোলেও আমার পছন্দ হতো না। অপছন্দের কারণগুলো কি? নিশা হাই তুলতে তুলতে বলল, জানি না, তবে লোকটার জন্য আমার সামান্য মায়া হয়। মায়া হয় কেন? খুবই গরিব তো, এই জন্য মায়া হয়। তাছাড়া তুমি ছাড়া তাকে কেউ দেখতে পারে না, এই জন্য মায়া হয়। বেচারাকে সবাই অপছন্দ করে, সবচেয়ে অপছন্দ করে মা। আসমানির বুকে ধাক্কার মতো লাগলো। ফরহাদকে তার মা সবচেয়ে অপছন্দ করে এই তথ্যটা জানা ছিল না। তার মা এই বিষয়ে তার সঙ্গে কখনো কথা বলেননি। আসমানি বলল, মা ফরহাদকে পছন্দ করেন না, এটা কি তিনি তোকে বলেছেন? হ্যাঁ বলেছেন। কেন অপছন্দ করেছেন সেটাকে বলেছেন? না, ওনার প্রসঙ্গ উঠলে মা বলেন বাটু ছাগল। বাটু বলবেন কেন? ও তো বাটু না। মায়ের কাছে পেটে লেগেছে তাই মা বলেছে। মার কথায় কি তুমি মন খারাপ করলে? একটু করেছি। তাহলে বাবার কথায় তুমি আরো মন খারাপ করবে। বাবাও কি তাকে বাটু ছাগল বলেন? বাবা আরো খারাপ কথা বলেন। নিশা খিলখিল করে হাসছে। আসমানের সামান্য মন খারাপ ছিল, এখন বোধহয় মন খারাপটা বাড়ছে। এমনকি খারাপ কথা বাবা বলেন সেই কথা মনে করে এভাবে খিলখিল করে কেউ হাসতে পারে এই ভেবে। নিশা হাসি থামিয়ে বলল, বাবা যা ইচ্ছা বলুক, তুমি মন খারাপ করছো কেন? তোমার কাছে তো মানুষটা ভালো, ভালো না? হ্যাঁ, তাহলেই হয়েছে। আপা, এখন আমার ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ি। আসমানি ক্লান্ত গলায় বলল, বাবা ওর সম্পর্কে কি বলেন সেটাকে একটু বলবে? না বলবো না, তোমার খুবই মন খারাপ হবে। আপা শোনো, মা বলেছে সারা রাত বাতি জ্বালিয়ে রাখতে। বিয়ের আগের রাতে বাতি নেভানো নাকি অলক্ষণ।
আলো চোখের উপর কটকট করছিল, তারপরে আসমানি বাতি নেভালো না। অলক্ষণ যখন বলা হয়েছে তখন থাকুক, বাতি জ্বালানোই থাকুক। আসমানির মাথা দপদপ করছে, চোখ জ্বালা করছে। রান্নাঘরে মা ভাজি জাতীয় কিছু চড়িয়েছেন, তার তীব্র গন্ধ নাকে এসে লাগছে। তার নিশ্চয় জ্বর বাড়ছে। তার জ্বরের থার্মোমিটার হলো গন্ধ থার্মোমিটার। আশেপাশের গন্ধগুলি কত তীব্র হচ্ছে তার থেকে বোঝা যায় জ্বর কত বেশি। কেউ এসে মাথায় হাত বুলিয়ে দিলে বোধহয় ভালো লাগতো। সবাই ব্যস্ত, কেউ এখন আসবে না। আসমানির কয়েকজন বান্ধবীর আসার কথা ছিল। তারা কয়েকজন গায়ে হলুদে হইচই করবে। এদের মধ্যে একজন হলো কণা, খুব আমোদে টাইপের মেয়ে। শুধু কণাকে আসমানি টেলিফোন করে তার বিয়ের কথা বলেছে। কণার উপর দায়িত্ব ছিল আসমানির অন্যান্য বান্ধবীদেরকে খবর দিয়ে আনা। কণা এসে যখন দেখবে যে আসমানির জ্বরে প্রায় অচেতন অবস্থা, তখন নানান ধরনের হইচই শুরু করবে। সে হইচই হবে মজার। কণা এমনই এক মেয়ে যে সবকিছুতেই মজা খুঁজে পায়। কেউ মারা গিয়েছে, কণা খবর পেয়ে গেলে আর মরা বাড়িতেই কোনো না কোনো মজা না করে ফিরবে তা কখনোই হবে না। কাল দুপুরে সে যখন কণাকে টেলিফোন করে বলল, এই কণা, তুই আগামীকাল সকালে আমাদের বাসায় আসতে পারবি? কণা বলল, পারবো। রাত পর্যন্ত থাকতে হবে কিন্তু। আচ্ছা থাকবো। কি জন্য আসতে বলছিস বলতো? তোর বিয়ের জন্য নাকি? কি করে বুঝলি আমার বিয়ে? গলার স্বর থেকে বুঝলাম। কোন মেয়ের যখন বিয়ের দাওয়াত দেয় তখন তার গলা অন্যরকম হয়ে যায়। অন্যরকম মানে কি? পুরুষ পুরুষ গলা। আর যখন কোনো ছেলে তার বিয়ের কথা বলে তখন তার গলা হয়ে যায় মেয়েলি, সে চিকন স্বরে কথা বলে। তুই কি সত্যি সত্যি আমার গলা শুনে বুঝে ফেলেছিস আমার বিয়ে? হুম, আল্লাহর কসম, গলা শুনে টের পেয়েছি। বিয়ে কার সঙ্গে হচ্ছে? ফারহাদ নামের এই ভদ্রলোকের সঙ্গে? হুম, খুব ভালো। হাতের পাঁচ স্বামী। হাতের পাঁচ স্বামী মানে? হাতের পাঁচ স্বামী মানে এই স্বামী সব সময় হাতে থাকবে, হাত ছাড়া হবে না। সব মিলিয়ে এই পৃথিবীতে 6 রকমের স্বামী আছে, মন দিয়ে শোন। হাতের শূন্য স্বামী, যে কখনো হাতে থাকবে না। হাতের এক স্বামী, হঠাৎ হঠাৎ হাতে থাকবে, বেশিরভাগ সময় থাকবে না। হাতের দুই স্বামী, হাতের একের চেয়ে একটু বেশি থাকবে। হাতের পাঁচ হচ্ছে সারাক্ষণ হাতে থাকা স্বামী। তুই হাত ছেড়ে ফেললেও দেখবি সে যাচ্ছে না, তোর কোড়া আঙুল ধরে ছড়ে আছে। তোর মাথায় কি সবসময় এরকম মজার কথা থাকে? হ্যাঁ থাকে, কারণ আমি হচ্ছি খুবই মজাদার একটা মেয়ে, ফানি লেডি। আচ্ছা শোন, তোর বিয়েটা কি খুব শুকনো টাইপ হচ্ছে? শুকনো টাইপ মানে?
শুকনো টাইপ মানে ভেজা না, আগুন দিলে জ্বলবে না, শুধু ধোঁয়া বের হবে। যেসব বিয়ে হুট করে ঠিক হয় সেগুলো হয় শুকনো বিয়ে। এক টুকরা হলুদ মাথায় ঘষে আধ বালতি পানি দিয়ে গোসল, তারপর কাজী সাহেবের পাঠানো খাতায় দুটা সিগনেচার, বিয়ে শেষ। রাত ৮টায় স্বামী তার কোন বন্ধুর থেকে চেয়ে আনা মাইক্রোবাসে করে স্বামীর বাড়িতে যাত্রা। রাত ১১টার দিকে বাসর ঘর, রাত ১১:৩০টার দিকে সব ঘটনার সমাপ্তি। আসমানি চোখ মেলল। তার মনে হলো বাড়ি ভর্তি লোকজন, তাদের নিঃশ্বাসে ঘরের বাতাস পর্যন্ত ভারী হয়ে আছে। এত মানুষ কোত্থেকে এলো? সে ভালো মতো দেখার চেষ্টা করলো। না, লোক তো বেশি না। এই তো বড় মামা, বড় মামার পাশে নিশা, কাজের বুয়া একটু দূরে দাঁড়িয়ে আছে, মাথার পেছনে মা। বাবা এখনো ডাক্তার নিয়ে ফেরেননি। তাহলে বাড়ি ভর্তি লোক মনে হচ্ছে কেন? আসমানি আবারও চোখ বন্ধ করলো। ফরহাদকে মনে মনে একটা চিঠি লিখলে কেমন হয়? এই যে বাবু সাহেব, আজ যে আপনার বিয়ে, সেটা কি মনে আছে? না সব ভুলে মেরে বসে আছেন? গায়ে হলুদে মাছ পাঠানোর কথা মনে আছে? দয়া করে কাতল মাছ পাঠাবেন না, আমি কাতল মাছ খাই না। শুনুন বাবু সাহেব, আমার শরীর খুব খারাপ করেছে। এখন আমার মাথায় পানি এবং জলপট্টি দেয়া হচ্ছে। আমার জ্বর কত উঠেছে শুনতে চান আপনি? ১০৫। কি সর্বনাশ, তাই না? ১০৫ হোক বা ১০ হোক, বিয়ে কিন্তু হবে। আপনার বাসর কতটা কাটবে সেটা বলতে পারছি না, কারণ রাতটা কাটবে স্ত্রীর সেবা করে। পারবেন না? আমাদের বাসরটা হাসপাতালে হলে কেমন হয়? হাসপাতালের ধবধবে সাদা বিছানায় আমি শুয়ে আছি, আমাকে স্যালাইন দেওয়া হচ্ছে, আর আপনি আমার পায়ের কাছে মুখ শুকনো করে বসে আছেন। ঘর ভর্তি স্যাভলনের গন্ধ। সবার হয় ফুল শয্যা, আমাদের হবে স্যাভলন শয্যা। মজা হবে না? আসমানি চোখ মেলল। সে অবাক হয়ে দেখল রাত হয়ে গেছে, ঘর অন্ধকার, দেয়ালে জিরো পাওয়ারের বাতি জ্বলছে। সে বাতির আলো নরম, ঘরটা অতিরিক্ত ঠান্ডা, বিজবিজ শব্দ হচ্ছে। এসি চলছে নাকি? শব্দটা এসির আওয়াজের মতো লাগছে। তাদের বাড়িতে তো এসি নেই। তাকে কি কোনো ক্লিনিকে ভর্তি করা হয়েছে? হ্যাঁ, ক্লিনিক বলেই তো মনে হচ্ছে। এই তো স্ট্যান্ডের সঙ্গে স্যালাইনের ব্যাগ ঝুলছে, তাকে স্যালাইন দেওয়া হচ্ছে। পায়ের কাছে একজন নার্স দাঁড়িয়ে আছে। নার্সটার চেহারা কোমল। নার্স অ্যাপ্রন পরে আছে। অ্যাপ্রনে তার নাম লেখা, রোকেয়া। আসমানি কথা বলার চেষ্টা করছে, কিন্তু কোনো কথা বলতে পারছে না। ডাক্তার মেয়েটি এগিয়ে এসে স্যালাইনের ব্যাগ নাড়াচাড়া করছে। আসমানি স্যালাইনের ব্যাগের দিকে তাকিয়ে আবার ঘুমিয়ে পড়ল। আসমানির বিয়ে হয়নি।
তার অসুখের কারণে যে হয়নি তা না, বিয়ে হয়নি কারণ আজ সকাল 11টা 10 মিনিটে ফরহাদের দাদাজান মারা গেছেন। মরা বাড়িতে বিয়ে হয় না। কামরুল সাহেবকে আজ বিদেশি টুরিস্টদের মতো লাগছে। তার গায়ে থাই সিল্কের ঢোলা শার্ট, সেই শার্ট লাল, নীল, সবুজ অনেক কটা রং আছে। চোখে সানগ্লাস, গলায় ক্যামেরা ঝুললেই পুরোপুরি টুরিস্ট। তার গা থেকে ভুর ভুর করে গন্ধও বেরোচ্ছে। গাড়ির পেছনের সিটে তিনি গা এলিয়ে বসে আছেন, ফরহাদ তার পাশে। গাড়ি এয়ারপোর্ট রোডে ধরে চলেছে। তিনি কোথায় যাচ্ছেন ঠিক বোঝা যাচ্ছে না। ফরহাদ ভেবেছিল তাকে নিয়ে তিনি পিজিতে যাচ্ছেন, আসমানি আছে পিজিতে। কিন্তু শাহবাগের মোড়ে এসে তিনি ড্রাইভারকে বললেন, এয়ারপোর্ট রোড ধরে এগিয়ে যাও। তারপরই ফরহাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের এদিকে ভালো কোনো কফি শপ নেই, তাই না? ফরহাদ বলল, আমি ঠিক বলতে পারছি না। আসমানি বলেছে নেই। আসমানি আর নিশাকে নিয়ে একবার কফি শপের সন্ধানে বের হয়েছিলাম। পাননি? কয়েকটা পেয়েছি গুলশানের দিকে, তবে ঠিক কফি শপ না, ফাস্ট ফুডের দোকান, চা কফিও বিক্রি করে। সবগুলো ইয়ং ছেলেমেয়েদের দখলে। আমার এমন কফি শপ দরকার যেখানে আমার মতো বুড়ো মানুষও যেতে পারে। এখন আমরা কোথায় যাচ্ছি? কফি শপে? হ্যাঁ, কিছু কথা আছে বাড়িতে নিরিবিলি বসে বলতে হয়, কিছু কথা আছে পার্কে হাঁটতে হাঁটতে বলতে হয়, আবার কিছু কথা আছে বলতে হয় ভিড়ের মধ্যে, কফি শপে কিংবা পাবে। তোমার চারপাশে লোকজন থাকবে, তারা সবাই কথা বলবে, তুমিও বলবে, কেউ কারো কথা শুনবে না। জনতার মধ্যেই আছে নির্জনতা। ফরহাদ কিছু বলল না। আসমানির মামা তাকে বিশেষ কিছু কথা বলতে চান। সেই বিশেষ কথাগুলো কি সে ধরতে পারছে না। তিনি কি তাকে বলবেন আসমানির ভয়ঙ্কর কোনো অসুখ হয়েছে? এটা তাকে বলার দরকার নেই, এটা যে কারোর সঙ্গে তিনি বলবে না, কিন্তু ফরহাদকে বলার প্রয়োজন আছে, কারণ ফরহাদের সঙ্গে আসমানির বিয়ে। যদিও ফরহাদ বুঝতে পেরেছে ব্যাপারটা। ফরহাদ, জি। তোমার দাদাজানের মৃত্যুর শোক তোমরা কি সামলে উঠেছ? ফরহাদ বলল, জি। এখন কেউ কান্নাকাটি করছে না? ওনার বয়স হয়েছিল, মৃত্যু তার জন্য প্রয়োজন ছিল, কেউ তেমন কান্নাকাটি করেনি। তোমার খুব খারাপ সময় যাচ্ছে, তাই না? জি। শুনলাম যে বাড়িতে থাকতে সে বাড়ি ছেড়ে দিতে হচ্ছে। জি। যাচ্ছ কোথায়? নতুন বাসা ভাড়া করেছো?
এখনো করিনি। তোমার যে চাকরি নেই এটাও জানতাম না। এটা আমাকে বলার দরকার ছিল। আসমানি কি জানে? জি জানে। এটা ভালো যে তাকে বলেছ, তার কাছে কোনো কিছু গোপন করনি। চাকরি যে নেই, সংসার চলবে কিভাবে? কিছু ভেবেছ? জি না। যে ছেলে বিয়ে করবে তার কোনো প্ল্যানিং থাকবে না? তোমার মায়ের সঙ্গে আমার কথা হয়েছে। চমৎকার মহিলা। তিনি দুঃখ করে বলেছিলেন তুমি যে বিয়ে করতে যাচ্ছ এই খবরটা তুমি তাকে দাওনি। তোমার যে চাকরি নেই এটাও তিনি জানতেন না। তুমি একটা মেয়ের গভীর প্রেমে পড়েছ, এটা খুব ভালো কথা। যখন ঠিক করলে মেয়েটাকে তুমি বিয়ে করবে তখনই কিন্তু রেসপন্সিবিলিটির ব্যাপারটা চলে আসে। আসছে না? জি। তুমি পুরোপুরি কল্পনাতে বাস করছো না, আবার বাস্তবেও বাস করছো না, দুইয়ের ঠিক মাঝামাঝি জায়গায় বাস করছো। আমি নিজে যে ভুলটা করেছি সেটা